ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য সংহতি মিছিলের কথা বলছে। যদি ভোটের প্রয়োজন না হতো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই রাম মন্দির উৎপাদনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি গিয়ে বসে থাকতো। দুধেল গাই বলেছেন আপনাদেরকে ওরা? আমি বলছি না, ওরা বলেছে। ওরা চাই দুধেল গায়েরা অশিক্ষিত থাকুক, মারামারি করুক, মস্তানি করুক, বোমাবাজি করুক, লাঠালাঠি করুক, বকটুয়ের মতো কাণ্ড ঘটাক। গুড মুসলিম ওরা। ওরা মমতা ব্যানার্জির 1 নম্বর লিস্টে থাকবে। অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারুক, ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নোটোরিয়াস ক্রিমিনাল হোক, এরা মমতা ব্যানার্জির গুড লিস্টে থাকবে। এরা মমতা ব্যানার্জির স্ট্রাইকার হবে। আর যে সংখ্যালঘু সমাজের যে মুসলিম ছেলেটা, যে দলিত ছেলেটা, যে আদিবাসী ছেলেটা, যে মতুয়া সমাজের ছেলেটা শিক্ষিত হবে, সরকারকে অধিকারের নিরিখে কথা বলবে, হয় সে মাওবাদী, নাহলে সে জঙ্গি, নাহলে সে দেশদ্রোহী, নাহলে সে আরবান নকশাল, যাকে যেভাবে দেখে দেওয়া যায় তৃণমূল কংগ্রেস তাকে সেইভাবে দেখে দেবে। এদের বক্তব্য হচ্ছে প্রশ্ন করা যাবে না, আপনি প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করলেই আপনি হবেন সন্ত্রাসবাদী, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন আরবান নকশাল, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন নকশাল, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন বিচ্ছিন্নবাদী, প্রশ্ন করলেই হয়ে যাবেন আপনি বিজেপির দালাল, প্রশ্ন করলেই আপনি হয়ে যাবেন মুসলমানদের দল। প্রশ্ন এদেরকে করা যাবে না। রাজা তোর কাপড় কই এটা বলা যাবে না। রাজার কাপড়ের নৈপুণ্যতার আপনি এ করুন, গুণগান গান, যা চাইবেন পেয়ে যাবেন। এই পেতে পেতে তো আজকে কোথায় দাঁড়িয়েছি। কত মানুষের নামে মিথ্যা কেস দিয়েছিল। আরে আন্দোলনটা তো হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল। তাহলে তৃণমূলের এত কেন বুক ফাটছিল? মমতা ব্যানার্জির এত কেন বুক ফাটছিল? দাদার বিরুদ্ধে কথা বললে দিদির তো কষ্ট হবেই ভাই। নুপুর শর্মা যখন মুসলিম ধর্মগুরু, মুসলিম সমাজের প্রাণ পুরুষ, মুসলিম সমাজ যাকে জানের থেকে বেশি ভালোবাসে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল, তার প্রতিবাদ জানিয়ে হাওড়া হুগলি রাজ্যের বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতেও প্রতিবাদ হয়েছিল। পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষেরা প্রতিবাদ করেছিল। সেই সময় নবান্নের 14 তলা থেকে দাঁড়িয়ে আজকে যিনি সংহতি মিছিলের কথা বলছেন, নবান্নের 14 তলায় যিনি বসেন, তিনি বলেছিলেন এটা দিল্লির ম্যাটার, দিল্লিতে গিয়ে জানাও, এখানে প্রতিবাদ করবে না। তাহলে তো বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির উত্তরপ্রদেশের ম্যাটার, উত্তরপ্রদেশে হচ্ছে, তুমি এখানে সংহতির মিছিল কি করছো? যাও তুমি উত্তরপ্রদেশে গিয়ে করো।
শুধু যদি ভোটের প্রয়োজন না হতো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই রাম মন্দির উৎপাদনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি গিয়ে বসে থাকতো। ভোটের দরকার, কারণ এ যখন যেটা দরকার সেটাই করতে পিছপা হয় না। 1998 সালে দল তৈরি করেছিল, দলকে চালাতে পারতো না, ফান্ডের প্রয়োজন আছে, গাইডের প্রয়োজন আছে, বিজেপির সহযোগিতা নিয়েছিল। 1998, 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে একাধিকবার ঘর সংসার করেছিল ভোটের জন্য এই মমতা ব্যানার্জি। আর এ নাকি আজকে সংহতি মিছিল করে কি বার্তা দিতে চাইছেন? এ শুধু ভোটের জন্য নাটক করছে। ভোট মিটে যদি না ভোটের সময় আসতো দেখতে পেতেন না, আর ভোটটা যদি না প্রয়োজন হতো, রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে এই মমতা ব্যানার্জি, যেখানে মোহন ভাগবতজি, মোদিজি, যোগীজি বসেছিলেন, আমাদের মমতা দিদিও ওখানে বসে থাকতেন। শুধু ভোটের সময় ভোটটা প্রয়োজন আছে বলে উনি বসছেন না। আপনাদের বলবো সজাগ সতর্ক হন। আমরা ভুলে যাচ্ছি না, মতুয়া সমাজের ধর্মগুরুরা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে কিভাবে এরা এই মমতা ব্যানার্জি মহাশয় ব্যঙ্গ করেছিল। সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে ব্যঙ্গ করেছে তাদের যেমন জবাব দেব, ঠিক একইভাবে যারা নুপুর শর্মার বিরুদ্ধে যখন প্রোটেস্ট করছিল, দিল্লির ম্যাটার দিল্লিতে গিয়ে তুমি প্রতিবাদ জানাও বলেছিল, তাকেও কিন্তু সময়ে জবাব দিতে হবে। আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষার আন্দোলন গড়ে তুলতে হবে, স্বাস্থ্যের আন্দোলন গড়ে তুলতে হবে, কর্মসংস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, বাসস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, খাদ্যের আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে ভাবতে অবাক লাগছে, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যালঘু সবার কাছে আমি বলছি, ভাবতে অবাক লাগছে ক্ষুধার সূচকে, অর্থাৎ ভারতবর্ষে এত ক্ষুধার্তের পরিমাণ আছে, অর্থাৎ এত মানুষ ভুকা থাকে, খালি পেটে থাকে। পার্শ্ববর্তী পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের থেকেও আমরা পিছিয়ে আছি। বিশ্বের 125টা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছে, 125টা দেশের সমীক্ষা চালিয়ে 111 নম্বরে আমাদের দেশ এসে পৌঁছেছে। তাহলে ক্রমশ আমাদের মধ্য থেকে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা ক্ষুধার্তের দিকে এগিয়ে যাচ্ছি। 2021 সালে একটা অক্সফামের একটা রিপোর্ট বলছে, ভারতবর্ষে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির 40% কন্ট্রোল করছে মাত্র 1% মানুষ। এই সম্পদের অসম বন্টনের কারণেই আজকে ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে। আর মোদিজি কি অফার করছে? ওপেনলি বলছে এয়ারপোর্ট বিক্রি হবে, অমুক বিক্রি হবে, স্টেশন বেসরকারিকরণ হবে, যার ইচ্ছা সে নিতে পারো। ভালো কথা, উনি কিন্তু ওপেন বলে দিচ্ছে। আপনার এলাকায় যে রাম যে রহিম আছে, আপনার এলাকায় যে সঞ্জয় আছে আর শাহাবুদ্দিন আছে, তারও জন্য অফার চলছে, আর আদানি আম্বানিদের জন্য অফার চলছে। যার সমর্থ আছে সেই এয়ারপোর্টকে কিনতে পারবে, যার সমর্থ আছে সেই স্টেশনকে কিনতে পারবে, যার সমর্থ আছে সে ওই জিনিস সরকারি জিনিসটাকে কিনতে পারবে। ওপেন ছেড়ে দিচ্ছে। বলুন, আপনার পাড়ার শঙ্কর আর শাহাবুদ্দিনের আওকাত আছে তো এয়ারপোর্টটাকে কেনার? আপনার পাড়ার রাম আর রহিমের আওকাত আছে কি এয়ারপোর্টটাকে কেনার? কিন্তু মোদিজিরা খুব চালাকি করে কি বলছে, সবার জন্য অফার, অফার সবার জন্য দিচ্ছে, কিন্তু কেনার আওকাত তো আমাদের নাই। ওর বন্ধু উনার বন্ধুদেরকে পাইয়ে দিচ্ছে। এই সম্পত্তিগুলো ক্ষতি করতে এই 75 বছর ধরে মানুষের মেহনতের ফলে তিল তিল করে গড়ে ওঠা দেশের জাতীয় সম্পদগুলোকে একের পর এক বিক্রি করে দিচ্ছে অপদার্থ মোদী সরকার। আর এটা থেকে মোটকে ঘোরানোর জন্য, ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য ধর্মীয় সুরসুরি দিচ্ছে। ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেস, আপনারা বলুন এই 12 বছরে আপনাদের এলাকায় বুথে একজন হাত তুলে বলুন নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছে, এটা দিতে ব্যর্থ হয়েছে। যখন এ প্রশ্নই করা হচ্ছে তখন নওশাদ সিদ্দিকীরা নাকি বিজেপির দালাল হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার সাবির বললে আপনাদেরকে বললেও যে পশ্চিম বাংলায় প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এই 8,500 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে কাদের ক্ষতি হবে ভাই? মমতা ব্যানার্জির ক্ষতি হবে, শুভেন্দু অধিকারীর ক্ষতি হবে, দিলীপ ঘোষের ক্ষতি হবে, সুকান্ত মজুমদারের ক্ষতি হবে? ওদের ক্ষতি হবে না, ক্ষতি হবে কার? আপনার পাড়ার যিনি ভ্যান চালিয়ে খাওয়ায়, ভ্যান টেনে খায়, যে ডে লেবার, যে দর্জি শ্রমিক, সেই শঙ্কর, সেই শাহাবুদ্দিন, তাদের ক্ষতি হবে। তাই আপনাদের বলবো, ওরা চাই কিরা তৃণমূল কি বিজেপি, আপনাদের পাড়ার রাম রহিম এক জায়গায় না থাকে, শঙ্কর শাহাবুদ্দিন এক জায়গায় না থাকে, আপনার পাড়ার ফতেমা দুর্গা এক জায়গায় না থাকে, যাতে বিভেদ করিয়ে দিয়ে তাদেরকে আলাদা রাখতে পেরে রাখা যায়, তাহলে তাদের স্বার্থ চরিতার্থ করা যাবে।
আমি আপনাদের কাছে বলবো, আপনার পাড়াতে যদি রাম রহিম এক জায়গাতে থাকে, শাহাবুদ্দিন শঙ্কর এক জায়গাতে থাকে, ফতেমা দুর্গা যদি এক জায়গাতে থাকে আপনার পাড়ার, তাহলে এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করার সাহস মমতা ব্যানার্জি থেকে শুরু করে মোদিজিও পারবে না। আর আমাদের মধ্যে যাতে আমরা বিভেদের মধ্যে থাকি, আলাদা থাকি, একে অপরকে শত্রু হিসাবে দেখি, তার জন্য আমাদের মধ্যে বিভেদের বীজ বপন করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত কারা হবে? ওই যারা দর্জি শ্রমিক, বা সকালে এখান থেকে হাওড়া জেলার এই সাইডে অনেক কাঠের ভালো ভালো মিস্ত্রি আছে, অনেক রং মিস্ত্রি আছে, বিভিন্ন কাজে যারা ট্রেন ধরে কলকাতার দিকে যায়, কি শঙ্কর কি শাহাবুদ্দিন, তার ক্ষতি হচ্ছে, তার সন্তানের ক্ষতি হচ্ছে। কারণ এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেলে কি হবে? এমনি পড়ে থাকবে নাকি? কি মনে হচ্ছে আপনাদের এলাকায় যে প্রাইমারি স্কুল একটা বন্ধ হয়ে যাচ্ছে, এমনি রেখে দেবে? আগে বন্ধ করবে, বন্ধ করার পরে দেখবেন, আপনাকে বলে রাখছি, মিলিয়ে নেবেন, যদি আন্দোলন না সংগঠিত করতে পারেন, ওই স্কুলটাই আদানি আম্বানিদেরকে দিয়ে দেবে। আপনার ছেলে আজকে 300 টাকা বা 200 টাকা খরচ করে সারা বছর যেখান থেকে বিনামূল্যে শিক্ষা পাওয়ার দরকার, ওটাই আদানি আম্বানিদের হাতে তুলে দিয়ে বেসরকারিকরণ করে দেবে। মাস গেলে তখন হাজার পাঁচেক টাকা দিয়ে শিক্ষা নিতে হবে। সম্ভব তো আমাদের দ্বারাই? আমরা পারবো তো? আমরা পারবো তো? আমাদের সন্তানগুলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর মতো সামর্থ্য আছে? এখানে যারা আছেন একটু হাত তুলবেন, কজনের সন্তান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে? একজন, দুজন, তিনজনের সন্তান, ও এক চারজন দেখতে পাচ্ছি। তাহলে এখানে হাজার খানেক প্রায় মানুষ আছে, এখানে মাত্র 4 থেকে 5 জনের সন্তান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে। এনাদের একটু টাকা পয়সা আছে বলে পড়ে। তাহলে ম্যাক্সিমামটাই কি আছে আমরা, আমাদের সন্তানগুলো কোথায় পড়ে? বেসরকারি সরকারি স্কুলে। সেই সরকারি স্কুল যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের সন্তানদের পড়াশোনা কি হবে? যিনি আজকে সংহতির মিছিল দেখে আপনাদেরকে বোকা বানাচ্ছেন, সংহতির মিছিলের প্রয়োজনই হতো না যদি আপনার সন্তান আপনার আর আমার হাতে পেন বই খাতা থাকতো, সংহতির মিছিলের দরকার থাকতো না, সম্প্রীতির মিছিলেরও দরকার থাকতো না। কারণ পেন বই খাতা থাকলে, শিক্ষা অর্জন করলে, চেতনা আসতো, চেতনা থাকলেই সুষ্ঠু সমাজ ব্যবস্থার গড়ার কথা ভাবতাম। পাড়াতে আর শঙ্কর শাহাবুদ্দিনের মধ্যে অশান্তি লাগালেও সেটাকে আমরা প্রতিহত করতাম। নতুন করে আমাদের সংহতি মিছিলের দরকার হতো না, প্রতিদিনই তো আমরা পাড়াতে সংহতির বার্তা দিয়ে থাকতাম। এরা কি করছে? আপনার আমার কাছ থেকে পেন বই খাতা কেড়ে নিয়ে আপনাকে আমাকে শিক্ষা থেকে পিছিয়ে রেখে যখন তাদের দরকার হবে, চলো সম্প্রীতির মিছিলের নামে, সংহতি মিছিলের নামে আপনাকে আমাকে বোকা বানাচ্ছে।
এটা তো চাইছে আপনাকে আমার হাত থেকে বই পেন খাতা কেড়ে নিয়ে পরিবর্তে কি দেবে? আপনি খোঁজ নিয়ে দেখুন, 12 বছরে বুথে বুথে স্কুল দেখতে পাইনি, কিন্তু কি দেখেছি ভাই? এখানে অনেক বাচ্চারা আছে বা গার্জেনরা আছে, আমি এখানে পরীক্ষা করতে বলবো না, বাড়ি যাবেন, যে 4-এ পড়ে, 5-এ পড়ে, 6-এ পড়ে, 5 বানান, 4 বানান, ইংলিশে বলবেন বাবু একটু লিখে দে তো, অঙ্কের বইটা খুলবেন, বলবেন একটা অঙ্ক দিয়ে বলবেন বাবু এটা করে দে তো, বুঝতে পারবেন, বুঝতে পারবেন আপনার ছেলের ভবিষ্যৎটা কোথায় গেছে, আর আপনাকে সংহতি মিছিলে হাঁটাচ্ছে, বুঝতে পারবেন। এই যে আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্লাস 4-এর বাচ্চাকে তারই অঙ্ক দিলে ফেল করবে, কারণ তো পড়া হচ্ছে না। তো টিচার কোথায়? 400-500 ছাত্রছাত্রী আছে, 3-4টে টিচার। আগে বললো তো আমার কি সাবির বললো তো, হেডমাস্টার নাই, টিচার নাই, 300-400 ছাত্র কি হচ্ছে? ওই যে তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে, সেই কি করছে, পর কি আর পড়াবে, হই হই হচ্ছে। স্কুলগুলো আর শিক্ষাদান কেন্দ্র থাকছে না, ওগুলো লঙ্গরখানায় পরিণত করেছে। আমি আপনাদের বলবো আওয়াজ তুলতে হবে। আর যদি মনে করেন ওই ভাইজান বলছে কান্দে দেওয়া এই কান্দে বার হবে, আমি আপনাদের বলছি 75 বছর পিছিয়ে আছেন। শুধু মুসলমানরা পিছিয়ে নেই, কেউ যদি মনে করে এই হাউতাশার মধ্যে ভোগে, আমি বলছি তার ভুল ধারণা। শুধুমাত্র মুসলমানরা পিছিয়ে আছে এটা নয়, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে। যেমন দলিত, আদিবাসী, মতুয়া, বিভিন্ন লোধা শবর জাতি থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে যারা পিছিয়ে বর্গের আছে, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে, পিছিয়ে রাখা হয়েছে। এদেরকে এগিয়ে নিয়ে গেলে এরা প্রশ্ন করবে। তাই আপনাদের বলি, যদি মনে করেন হচ্ছে হোক, এই 75 বছর পিছিয়ে আছেন, আরো 75 বছর যাবে আপনাদের পিছিয়ে থাকতে হবে। আর আজকে যদি আপনারা ওঠেন, জাগ্রত হন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবসে আপনারা শপথ গ্রহণ করুন যে নেতাজি দেশ ভাবনা যে চেতনা ছিল সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির যে তেনার মাধ্যমে যে সম্প্রসারিত হয়েছিল সেটাকে মাথায় লেগে গিয়ে নিয়ে যাব। তাহলে আসুন, উঠুন, এক এগিয়ে চলুন। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাবেন তা পিছপা হবেন না। স্বামীজির ভাষায়, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তুমি নিস্তার পেয়ে থেকো না।
বুথে বুথে 12 বছরে এই সরকার, 12 বছরের সরকার চলছে তো, রাজ্য সরকার। একজন বুথের হাত তুলে বলুন আপনাদের বুথে নতুন স্কুল হয়েছে? কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বুথে নতুন ক্লাব সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওই ক্লাবে টিভির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ক্লাবে ক্যারাম বোর্ডও দেওয়া হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মাঝে মাঝে ফিস্টি হলে সরকার পক্ষ থেকে টাকাও দেয়, প্রয়োজনে মদ খাওয়ার টাকা চাইলে সেটাও দেবে এরা। কিন্তু ওই ক্লাবের যারা দায়িত্বশীলেরা আছে তাদেরকে সম্মান জানিয়ে বলছি, আপনি একবার ওই যে বন্ধু ফিস্টির জন্য টাকা দিচ্ছে তাকে বলুন তো, আমাদের এখানে প্রাইমারি স্কুলে একটা টিচার নাই, নিয়োগ কবে হবে? আপনাকে আর সম্পর্ক রাখবে না। আপনি বলুন তাকে, আমাদের প্রাইমারি স্কুলে যে বাচ্চাগুলো যায় টেবিল চেয়ার ঠিক নাই, দুটো টেবিল চেয়ারের ব্যবস্থা করে দিন তো, ও করবে না। আপনি বলুন যে চক ডাস্টার ঠিক মতো তাদেরকে সার্ভ করা হচ্ছে না, পাচ্ছে না, চক ডাস্টারের ব্যবস্থা করে দিন তো, আপনাদেরকে দেবে না। কিন্তু মদ খাওয়ার জন্য টাকা চান, টিভি কেনার জন্য টাকা চান, ক্যারাম বোর্ডের জন্য টাকা চান, ক্লাবকে পাকা করবেন তার জন্য টাকা চান, সব দিয়ে দেবে। শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন হোক এটা বললে ওরা দেবে না। কারণটা কি? কাগে কান নিয়ে চলে গেছে বললে আমরা কাগের দিকে তাকাচ্ছি, আর আমরা যদি কানের দিকে তাকাই এদের রাজনৈতিক ব্যবসাতে ভাটা পড়ে যাবে।